আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবরকাত। আমি বর্তমানে রয়েছি যেটাকে গারে সিজদা বলা হয়। রসুল পাক এই জায়গাটির মধ্যে তিন দিন তিন রাত উম্মতের জন্য কান্না করেছিল। সুবহানাল্লাহ। তো এটা দেখে আমি একটি কথা না বলে পাচ্ছি না। আমার বিশ্বাস ছিল, আমার ছোট ভাই ইব্রাহিম শাকিল বলেছিল ওইখানে যাওয়ার সাথে সাথে মেশকো আম্বরের খুশবু পাবা, ভাইয়া এটা মাথায় রাখিও। আমি আসার সাথে সাথে বিশ্বাস করেন, আহ সুবহানাল্লাহ, এখানে মেশকো আম্বরের খুশবু বের হচ্ছে। উপরে আল্লাহ সাক্ষী আছে, কাউকে দেখার জন্য না। তো এটা থেকে আমি একটা শিক্ষা দিচ্ছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা যারা এখানে ওই আকীদা নিয়ে আসবে, আমার রসুল পাক যেখানে বসেছে, যে পথে হেঁটেছে, ওইখানে মেশকো আম্বরের খুশবু বের হবে। এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
এর চেয়ে বড় কথা হচ্ছে যে এখানে যারা যারা বলে না হুজুর সাল্লাল্লাহু তাআলা ইসলাম হুজুর সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আমার তোমার মতো মানুষ, এরকম সেরকম যতটুকু বলুক, তাদের জন্য একটা শিক্ষা নিয়ে আরেকটা জিনিস জিনিস হচ্ছে এটা, এই জায়গায় যেখানে হুজুর সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এসে তিন দিন তিন রাত আমাদের মতো গুনাহগার, আমাদের মতো লাইকে জাহান্নামীদের জন্য উনি হুজুর সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এখানে আসে তিন দিন তিন রাত কান্না করেছিল।
হুম
তো আল্লাহ আমাদেরকে এই মুকাদ্দাস মকামের আদব রক্ষা করার, মুকাদ্দাস মকামে আসার তৌফিক দান করুন।
আমিন আমিন আমিন। তো আসলে তাদের জন্য বলছি, এরকম অনেক মুফতি দেখেছি জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লাই দাঁড়িয়ে বলেছিল এখানে তো মেশকো আম্বরের খুশবু তো দূরের কথা, একটা আতরেরও খুশবু পাচ্ছি না। আসলে তারা হচ্ছে যে কি জানেন, এখানে কিছু বললে বিয়াদফি হবে। আমার নবী বসেছে এখানে, সিজদা করেছে। তারা হচ্ছে গুস্তাখে রসুল, কখনো কুকুর শিয়ালের গন্ধও খুঁজে পাবে না। আর যারা আশিক রসুল, যারা বিশ্বাস করে অন্তরে এখানে নিয়ে আসবে, এখানে মেশকো আম্বরের খুশবু পাবে। আল্লাহ তাআলা আমাদেরকে ওইরকম এজিদ মরকা গুস্তাখে রসুলগুলা থেকে আমাদেরকে দূরে রাখুক, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নিয়ে আসার তৌফিক দান করুক। আমি আবারও বলছি, সেটা যেরকম হোক না কেন, যদি আপনি অন্তরে নিয়ে আসেন, আমার রসুল পাক যেখানে বসেছে, যেখানে হেঁটেছে, ওইখানে মেশকো আম্বরের খুশবু আসবে ইনশাল্লাহ। আমি পেয়েছি, আল্লাহ আমাকে ধন্য করেছে আমার রসুল পাকের সাদকাই। আমার রসুল পাকের যারা আশেক আছে, আল্লাহ তাআলা এই গারে সিজদার উসিলায় তাদের জীবনের সকলের গুনাহ ক্ষমা করে দাও, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।